Hello viewers, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। তো চলো আজকে আমরা সপ্তম শ্রেণীর 19 অধ্যায়ের কষে দেখি 19.2 এর দুইয়ের অঙ্কগুলো করার চেষ্টা করব। দেখো উৎপাদকে বিশ্লেষণ করতে হবে প্রতিটা অঙ্ক। তো দেখো দুইয়ের এক কি বলেছে, 81 x to the power 4। দেখো দুইয়ের একের অঙ্কটা কি বলেছে, 81 x to the power 4 plus 4 y to the power 4। তো চলো শুরু করা যাক। 81 x to the power 4 plus 4 y to the power 4। দেখো এইটাকে আমরা a square plus b square সূত্রে ভাঙবো। তার আগে দেখে নাও a square plus b square সূত্র সমান কি, এ প্লাস বি এর whole square minus 2ab। দেখো 81 9 9 81, 9 এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার। দেখো 9 9 81 আর x to the power x square তার স্কোয়ার মানে x to the power 4 plus 2 y square তার হোল স্কোয়ার। দেখো a square plus b square মতো চলে এসছে। এবার আমরা সূত্র করে দিই, 9 x square plus 2 y স্কোয়ারের whole square minus 2 into 9 x square into 2 y square. দেখো এটা কি হবে, 9 x square plus 2 y স্কোয়ারের হোল স্কোয়ার মাইনাস 9 দুগুণে 18, 18 দুগুণে 36, 36 এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। এইটা দেখো কি করা যায়, 9 x square plus 2 y স্কোয়ারের হোল স্কোয়ার, 36 এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার মানে 6 এক্স ওয়াই তার হোল স্কোয়ার। দেখো এটা কোন সূত্রে পড়লো, a square minus b square. তো দেখো আমরা রাফে দেখে নিচ্ছি, a square minus b square সূত্র সমান কি, a plus b into a minus b। এখানে দেখো এ হচ্ছে 9 x square plus 2 y square আর বি হচ্ছে 6 এক্স ওয়াই। তো দেখো 9 x square plus 2 y square plus 6 x y into 9 x square plus 2 y square plus 6 x y। এটাকে আমরা একটু সাজিয়ে দিচ্ছি, 9 x square plus 6 x y plus 2 y square into, আচ্ছা এখানে তো মাইনাস হবে, আমি প্লাস দিয়ে ফেলেছি। দেখো 9 x square minus 6 x y plus 2 y square. এবার দেখো এইখানে একটু দেখার বিষয় আছে, সেটা 9 দুগুণে 18, 18 ভেঙে আমরা 6 মেলাতে পাচ্ছি, 9 দুগুণে 18, 8 9 থেকে 2 বাদ দিলে 7 হচ্ছে, যোগ করলে 11 হচ্ছে না, এইখানে তাই, তাহলে এইখানে অঙ্কটি আমাদের হয়ে যাবে। তো আরেকবার দেখা যাক, 81 x to the power 4 plus 4 y to the power 4। দেখো এটা কি লিখছি, 9 এক্স স্কোয়ারের whole square plus 2 y স্কোয়ারের হোল স্কোয়ার। দেখো তাহলে এটার সঙ্গে কোনো অসঙ্গত থাকবে না, একই থাকছে। এবার দেখো এটা করার ফলে কি হচ্ছে, a square plus b square সূত্রের আকার চলে আসছে, আর a square plus b square সূত্র সমান কি, a plus b whole square minus 2ab। তো দেখো এখানে এ মানে 9 এক্স স্কোয়ার, তো 9 x square plus 2 y square whole square minus 2ab, 2 into 9 x square into 2 y square, এইটা যা আছে তাই লিখে দিলাম, অর্থাৎ 9 এক্সের 9 x square plus 2 y square whole square minus 9 দুগুণ 18, 18 দুগুণে 36 এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। এবার এইটা যা আছে তাই লিখে দিলাম, অর্থাৎ 9 x square plus 2 y square whole square minus 36 x square y square মানে 6 এক্স ওয়াই এর হোল স্কোয়ার। দেখো এইটা করার পর এটা এ যদি হয় এটা বি হয়, তাহলে a square minus b square, অর্থাৎ a square minus b square সূত্র সমান কি, a plus b into a minus b। তো দেখো আমরা 9 x square plus 2 y square plus 6 x y, 9 x square plus 2 y square plus 2 y square minus 6 x y, এটাকে সাজিয়ে লিখলাম 9 x square plus 6 x y plus 2 y square 9 x square minus 6 x y plus 2 y square। এই পর্যন্ত করলে এই অঙ্কটির উৎপাদক করা হয়ে যাবে। এবার দেখো দুইয়ের অঙ্কটি কি আছে, দেখো তো কি আছে, p to the power 4 minus 13 p square q square plus 4 q to the power 4। দেখো একই টাইপের অঙ্ক, দুইয়ের অঙ্কটি p to the power 4 minus 13 p square q square plus 4 q to the power 4। দেখো এইটার এইটা একদিকে নিয়ে আসবো, পাশাপাশি লিখবো p to the power 4 plus 4 q to the power 4 minus 13 p square q square, p to the power 4 মানে পি স্কোয়ার হোল স্কোয়ার, আর 4 q to the power 4 মানে 2 কিউ স্কোয়ার তার হোল স্কোয়ার মাইনাস 13 পি স্কোয়ার কিউ স্কোয়ার। দেখো এবার এইটা কোন সূত্র করা যায়, দেখো A square plus B square একটু আগেই লিখলাম সূত্রটি, এ প্লাস বি এর whole square minus 2ab। আবার A square plus B square একই সূত্র, আমরা এখানে মাইনাস দিচ্ছি, A minus whole square plus 2ab, এইটাও করা যায়। তো দেখো যদি প্রথমটা করি, এটা যদি 1 নম্বর ধরি, এটা 2 নম্বর ধরি, 1 নম্বর সূত্রের মতো করলে কি হবে, এখানে minus 2 P square Q square আছে, দেখো এটা যোগ হয়ে যাবে, দেখো একটা সমস্যা আছে। আমরা এই সূত্রটা করবো, অর্থাৎ P square minus 2 Q এর হোল স্কোয়ার, এখানে প্লাস হবে, plus 2 into P square into 2 Q square minus 13 P square Q square. দেখো P square minus 2 Q স্কোয়ারের whole square plus 4 P square Q square minus 13 P square Q square. দেখো এই যে, আচ্ছা একটু পরে বলছি, আমি বিয়োগটা করে নিই। P square minus 2 Q স্কোয়ারের হোল স্কোয়ার মাইনাস 13 থেকে 4 বাদ দিলে হবে 9 পি স্কোয়ার কিউ স্কোয়ার। দেখো P square minus 2 Q square whole square, এইটা 3 পি কিউ এর whole square, A square minus B square সূত্রের আকারে চলে আসলো। এবার দেখো আমি 1 নম্বর সূত্রটা কেন করলাম না বা 2 নম্বর সূত্রটা আমি কেন করলাম তার আমি যুক্তি এখানে দেখাবো তোমাদেরকে। দেখো যদি আমরা এখানে 1 নম্বর সূত্র করতাম তাহলে এখানে কত হতো, মাইনাস, মানে minus 4 P square Q square আর minus 13 P square Q square যোগ করলে কত হতো, minus 17 P square Q square, যেটাকে আমরা বর্গের আকারে লিখতে পারতাম না, অর্থাৎ 3 পি কিউ এর হোল স্কোয়ার বা অন্য কোনো সংখ্যার হোল স্কোয়ার আকারে লেখা যায় না। তার জন্য আমরা করলাম কি, 2 নম্বর সূত্রটা করলাম A square plus B square সমান এ মাইনাস বির whole square plus 2ab। দেখো তাহলে এখানে প্লাস আসলো, ভেতরে মাইনাস তো বাইরে plus, plus 4 P square Q square minus 13 P square Q square minus 13 থেকে প্লাস 4 বাদ দিলে হয় minus 9 P square Q square, আর এইটা মানে 3 পি কিউ এর হোল স্কোয়ার, তাহলে A square minus B square সূত্রে পড়ে গেল। দেখো A square minus B square সূত্র কি, A plus B into A minus B. তো দেখো এখানে কি করব, P square minus 2 Q square plus 3 P Q into P square minus 2 Q square minus 3 P Q. দেখো P square plus সাজিয়ে দেখি minus 2 Q square into P square minus 3 P Q minus 2 Q square. দেখো এইখানটা আবার ভাঙছে কিনা দেখতে হবে। দেখো এখানে এটা ভাঙতে পারে, কিন্তু আমরা আর ভাঙবো না, এই পর্যন্ত করলেই অঙ্কটি হয়ে যাবে। এবার দেখো দুইয়ের তিনের অঙ্কটি কি বলেছে ভালো করে দেখে নাও। X to the power 8 minus 16 y to the power 8। তো দেখো শুরু করা যাক। দুইয়ের তিন নম্বর, x to the power 8 minus 16 y to the power 8। দেখো এইটা আমরা স্কোয়ারের আকারে করবো, অর্থাৎ আমরা সূত্র কিন্তু এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের আকারে করার চেষ্টা করব। দেখো এটা করলে কি হবে, a plus b into a minus b সূত্র হবে। তো দেখো x to the power 4 তার whole square minus 4 y to the power 4 তার whole square is equal to x to the, দেখো a square minus b square চলে এসছে, তাহলে এই ভেতরেরটা প্লাস ভেতরেরটা করবো, অর্থাৎ একবার প্লাস একবার মাইনাস, কত হবে x to the power 4 minus 4 y to the power 4। দেখো এইবার দুটোই ভাঙবে, তো দেখো এইটা ভেঙে কি হয়, x to the power x square তার স্কোয়ার প্লাস 2y square তার হোল স্কোয়ার, এইটা সেকেন্ড ব্র্যাকেট দিব, এইটাও সেকেন্ড ব্র্যাকেট দিব, এক্স স্কোয়ার তার square minus 2y square তার হোল স্কোয়ার। দেখো এখানে a square plus b square সূত্র হবে, তো a square plus b square সূত্র কি, a plus b whole square minus 2ab। আর এইটা a square minus b square সূত্র এখানে দেওয়া আছে, দেখো a plus b into a minus b। তো দেখো X square plus two Y স্কোয়ারের whole square minus two into X square into two Y square। এইটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিব, আর এইটা সেকেন্ড ব্র্যাকেট না দিলে হবে। A square minus B square অর্থাৎ A plus B into A minus B সূত্র হবে X square plus two Y square into X square minus two Y square। এটা কী হবে? X square plus two Y স্কোয়ারের whole square minus four X square Y square, এটা আমি সেকেন্ড ব্র্যাকেট দিলাম, into X square plus two Y square into X square minus two Y square is equal to X square plus two Y square whole square four X square Y square মানে টু এক্স ওয়াই এর হোল স্কোয়ার, এটা সেকেন্ড ব্র্যাকেট দিব। এটা কি আছে? X square plus two Y square X square minus two Y square। এইটা A square minus B square হবে, তাহলে X square plus two Y square plus two X Y into X square plus two Y square minus two X Y into X square plus two Y square। আচ্ছা, ছোট্ট করে রেখে দিই এখানে X square minus two Y square। এবার এটাকে সাজিয়ে লিখলে হয় বা এরকম রাখলে হয়, যাকগে আমরা সাজিয়ে লিখলাম না, এখানে আমরা শেষ করছি। দেখো তাহলে এই পর্যন্ত করে দুইয়ের তিনের অঙ্কটি হয়ে যাবে। এবার দেখো দুইয়ের চারের অঙ্কটি কি আছে, X to the power four plus X square Y square plus Y to the power four। দেখো দুইয়ের চার নম্বর, X to the power four plus X square Y square plus Y to the power four। দেখো X to the power four plus Y to the power four plus X square Y square, X to the power ফোরের পাশে Y to the power four লিখলাম। এবার এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার, ওয়াই স্কোয়ার তার whole square plus X square Y square। দেখো এইটা এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের whole square minus two X square Y square plus X square Y square এইটা এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের whole square minus two x square y square থেকে plus x square y square বাদ দিলে minus x square y square হবে। যেহেতু বড় সংখ্যা two x square y square, তাই মাইনাসটা হবে এখানে বিয়োগফল লাগে। এবার দেখো x square plus y square minus x y এর হোল স্কোয়ার। দেখো a square minus b square সূত্র পড়ে গেল। দেখো তাহলে a square minus b square সূত্র কি? A plus b into a minus b. দেখো তাহলে x square plus y square plus x y একবার হবে, আর একবার হবে x square y square minus x y। এই পর্যন্ত করলে অঙ্কটি হয়ে যাবে। এবার আমরা দুইয়ের পাঁচের অঙ্কটি করার চেষ্টা করব। পাঁচের অঙ্কটি কি আছে দেখো তোমরা, three x to the power four plus two x square y square minus y to the power four. তো দেখো three x to the power four plus two x square y square minus four y y to the power four is equal to 4x to the power 4 minus x to the power 4 plus 2x square y square, sorry, minus y to the power 4। এইটা কি আছে 4x to the power 4, এটা মাইনাস 1 কমন নিলে x to the power 4 plus 2x square y square, এটা মাইনাস হবে, এখানে প্লাস হবে y to the power 4। এবার দেখো 4x to the power 4 minus second bracket দিলাম x square 2x square y square plus y square whole square second bracket closed 4, না এইটা আমরা 2x স্কোয়ারের হোল স্কোয়ার লিখবো আর এটা x square minus y square whole square. দেখো a square minus b square সূত্র পড়ে গেল। A square minus b square মানে a plus b into a minus b. দেখো Two x square plus x square minus y square into two x square minus x square plus y square. দেখো টু এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার যোগ করলে হবে three x square plus y square. এখানে এক্স স্কোয়ার থেকে ওয়াই স্কোয়ার বা এক্স স্কোয়ার বাদ দিলে শুধু x square plus y square. এই পর্যন্ত করলে অঙ্কটি হয়ে যাবে। দেখো দুইয়ের ছয়ের অঙ্কটা কি বলেছে, x to the power four plus x square plus one. দেখো কি আছে, দুইয়ের ছয় x to the power four plus two x square plus one. দেখো এটা আমরা যদি এরকম করে লিখি x to the power four plus two x square plus one minus x square. দেখো টু এক্স স্কোয়ার থেকে একটা এক্স স্কোয়ার বাদ দিলে এক্স স্কোয়ার মিলে যায়, অর্থাৎ প্রথম লাইনের সঙ্গে দ্বিতীয় লাইনের কোনো অসঙ্গতি নেই। Is equal to x square তার whole square plus two into x square into one plus one square minus x square. এইটুকু একটা সূত্র হবে। কি সূত্র? এক্স স্কোয়ার প্লাস ওয়ানের whole square minus x square. দেখো তাহলে কী হবে এটা, x square plus one plus x একবার আর x square plus one minus x আর একবার। এইটাকে সাজিয়ে লিখলে হয়, না লিখলে হয়। আচ্ছা সাজিয়ে লিখলে এরকম হবে x square plus x plus one আর x square minus x plus one. দেখো এই পর্যন্ত করলেই অঙ্কটি হয়ে যাবে। তোমাদেরকে একটাই কথা বলবো, সেটা হলো তোমরা প্রতিটি অঙ্ক বারবার প্র্যাকটিস করো, কখনোই মুখস্থ করবে না অঙ্ক। আর যদি তোমাদের এই চ্যানেলটিকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, সেই সঙ্গে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। প্রত্যেকে ভালো থেকো, ধন্যবাদ সবাইকে, দেখা হবে আগামী ভিডিওতে।